কোনো দ্রবণের pH এর মান কিভাবে নির্ণয় করতে হয় তা শিখব। এই নিয়মগুলো সাধারণত সাধারণ নিয়মের ব্যতিক্রম। লক্ষ্য করে দেখো, two point five percent sulphuric অ্যাসিডের pH নির্ণয় করো। এই অঙ্কটা আমরা কীভাবে করতে পারি? আমরা যে সূত্র জানি, এস সমান এক হাজার ডাব্লু ভাগ এমভি। এখানে লক্ষ্য করো, এই অঙ্কে কিন্তু ডাব্লু দেওয়া নাই, ভিও দেওয়া নেই, দেওয়া নেই, কোনোটি কোনো ভ্যালু উপরোক্ত অঙ্কে বিদ্যমান নেই। তাহলে কি করব? এখানে পার্সেন্টেজ বলতে শতকরা বোঝায়, অর্থাৎ একশো M L A two point five gram sulphuric acid বিদ্যমান। তাহলে আমরা অঙ্কটি দ্রুত করে ফেলতে পারি। দেওয়া আছে বা এখানে এখানে ডাব্লু সমান two point five gram, M হচ্ছে এই যৌগের আণবিক ভর নাইনটি এইট গ্রাম, আর ভি হচ্ছে একশো এম এল, এস সমান হোয়াট. তাহলে প্রথমত আমাদের ঘনমাত্রা বের করতে হবে। তাহলে একশো এক হাজার গুণ টু পয়েন্ট ফাইভ, এম এর মান নাইনটি এইট, ওয়ান হান্ড্রেড। দ্রুত গুণ ভাগ করে নাও, কার আগে গুণটা হয় আমরা লক্ষ্য করি। এক হাজার গুণ টু পয়েন্ট ফাইভ ভাগ নাইনটি এইট গুণ one hundred, zero point two six mole. দেখো আমরা ঘনমাত্রা পেয়ে গেছি। এবার আমরা pH বের করবো। যেহেতু এই দ্রব যৌগ অ্যাসিড, তাহলে অ্যাসিডের pH আমরা কীভাবে বের করতে পারি? আমরা জানি pH সমান minus log concentration hydrogen ion.
লগ টু গুণ জিরো পয়েন্ট টু সিক্স। এখন তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এই ঘনমাত্রা এইচ বলতে এইচ প্লাসের মান, এই এস বা এইচ প্লাস একই ঘনমাত্রা, বাট এখানে এইচ আছে দুটি, প্রতিস্থাপন হাইড্রোজেন দুটি বিদ্যমান আছে, এই কারণে ঘনমাত্রাকে দুই দিয়ে গুণ করে এর pH বের করতে হবে। দ্রুত বের করে ফেলো এবং অঙ্কটি শেষ হয়ে যাবে। দেখি তোমাদের সাথে আমি আগে বের করতে পারি কিনা, তোমরা প্রত্যেকে ট্রাই করে দেখো। মাইনাস লগ টু গুণ zero point two six, zero point two eight. তবে এই দেখো, এই দ্রবণের বা এই যৌগটির pH এর মান হবে জিরো পয়েন্ট টু এইট। এভাবে যে কোনো অ্যাসিডের ক্ষেত্রে পার্সেন্টেজ দেওয়া থাকলে তোমরা কীভাবে pH নির্ণয় করবা তা সহজেই বুঝতে পেরেছ, এবং এই আলোকে যতগুলো অ্যাসিডের ক্ষেত্রে শতকরা দেওয়া থাকবে অঙ্কটি শেষ করতে পারবে। এবং আরেকটি কথা মনে করিয়ে দিই, অঙ্কটি এভাবে না দিয়ে সে দেওয়া আছে তোমাদের, প্রত্যেকে লক্ষ্য করো, তোমাদের বিভ্রান্তি করার কারো জন্য অনেক সময় দুইশো এম এল টু পয়েন্ট বা two point five percent sulphuric অ্যাসিডের pH কত, এই যে আয়তনটা দেওয়া আছে তোমাদের বিভ্রান্ত করার কারণে এই আয়তন কাজে লাগবে না যখন তোমাদের শতকরা দেওয়া থাকবে। তাহলে আগের অঙ্কটি প্লাস এই অঙ্কটি সেম নিয়মে করবে তোমরা। আশা করি তোমরা প্রত্যেক অঙ্কটি বুঝতে পেরেছো এবং সহজেই করতে পারবে।